সম্পূর্ণ তেল ছাড়া একদমই মানে স্বাস্থ্যকর একটা রেসিপি, তুলোর মতো নরম, হাতে দিলেই মুখে দিলেই পুরো আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা নরম। প্রত্যেকটা একদমই তুলোর মতন নরম। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেকদিন কিন্তু একঘেয়েমি তেল মশলাদার খাবার বা তেল মশলাদার টিফিন একদমই ভালো লাগে না বা স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো নয়। তো আজকে আমি কোনো রকম তেল ছাড়া একদমই বিনা তেলে স্বাস্থ্যকর একটা টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি সবারই খুব ভালো লাগবে। ছোটো বাটির হাফ বাটির মতন সুজি নিয়ে নিচ্ছি। সুজিটা ভেজার মতন করে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এটা এইভাবে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর এটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এর মধ্যে আমি কিছু কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, অল্প একটু টমেটো দিয়ে দিচ্ছি, একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এতে করে কালারটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি টক দই। এখানে টু টেবিল স্পুন টক দই আছে। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা মিক্সি জারের মধ্যে নিয়ে এটা পেস্ট করে নেব। এতে আপনারা কিন্তু অল্প একটু চিনিও দিতে পারেন স্বাদের ব্যালেন্সের জন্য। এটাকে আমি পেস্ট করে এনেছি। যেই বাটিটাতে সুজিটা ভিজিয়েছিলাম ওতেই নামিয়ে নিচ্ছি। ঘনত্বটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো একটু আধটু যদি পেঁয়াজ বা টমেটো গোটা গোটা থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে সবজিও দিতে পারেন। এই পর্যায়ে আমি হাফ ইনো দিচ্ছি, মানে একদম হাফ টিস্পুনের কম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। খালি ফ্রাইং প্যান একটা বসিয়ে দিয়েছি, এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেব।
কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দেবো। কয়েক সেকেন্ড বাদে ঢাকনাটা খুলে কিন্তু এটা উল্টে নেব। এইভাবে ভেজে নিয়েছি। সম্পূর্ণ বিনা তেলে কিন্তু হয়েছে। এটা যেহেতু লোহার ফ্রাইং প্যান, তো এটা বসানোর পরে সামান্য কিছু সাইড থেকে কিন্তু তেলটা রিলিজ করে। তো এইগুলো কিন্তু আমি কোনো রকমের তেল ব্যবহার করিনি। কাপড় দিয়ে মুছে নিয়েছি। আবারও এক হাতা দিয়ে ঢাকা দিয়ে দেব। কয়েক সেকেন্ড বাদে ঢাকনাটা খুলে কিন্তু উল্টে দেব। একদম ঝটপট হয়ে যায় আর বিনা তেলে মানে অসম্ভব সুন্দর খেতে, তুলোর মতো নরম। আবারও এক হাতা নিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। আপনারা না বানালে সত্যি বিশ্বাস করতে পারবেন না, হাতের কাছে থাকা অল্প উপকরণে বিনা তেলে অসম্ভব সুন্দর খেতে লাগে। এর সঙ্গে যদি একটু কেচাপ নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, কেউই বুঝতে পারবে না যে এটা সম্পূর্ণ বিনা তেলেই বানানো হয়েছে।
বলো।
সম্পূর্ণ তেল ছাড়া একদমই মানে স্বাস্থ্যকর একটা রেসিপি, তুলোর মতো নরম, হাতে দিলেই মুখে দিলেই পুরো আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা নরম। প্রত্যেকটা একদমই তুলোর মতন নরম।
হুম, দারুণ লাগছে।
আমি কিছু বলবো না, তুমি একটু নাও,
হুম, তুমি খাও, তুমি খাও, আমি পরে খাবো।
একটু নাও।
হুম, অসাধারণ।
সম্পূর্ণ তেল ছাড়া বানানো হয়েছে, বুঝতে পারছো?
বোঝার উপায় নেই, ওটা দেখেই বোঝা গেছে।
আমি যেই সব মশলা অ্যাড করেছি, যেগুলো যেগুলো দিয়েছি, এইভাবে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, অসম্ভব সুন্দর খেতে লাগে। ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।